মেয়েরা কোনো ভিডিও দিলেই লাইক কমেন্ট শেয়ারের বন্যা বয়ে যায়, লাভ রিয়েক্ট, কেয়ার রিয়েক্ট, অমুক রিয়েক্ট তমক রিয়েক্ট। কি দেখো ভাই তোমরা ওতে? মেয়েদের দুধ আর পাছা। আর ছেলেরা ভিডিও দিলে বা ছবি দিলে লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই। আমি আমার কয়েকজন বন্ধুর ফোন ঘেঁটে দেখেছি, মোটামুটি তাদের ওইখানে যে রিলস বা ইউটিউবে যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলো দেখলে কি আসে, হয় মেয়েদের দুধ দোলানো ভিডিও আর নাহলে পাছার ভিডিও। মানে ভাই কি আর বলবো। আর ছেলেরা যদি কোনো ভিডিও দেয় বা দেখা যাচ্ছে কোনো চ্যানেল খুলেছে বা কোনো ফেসবুক পেজ খুলেছে, সেখানে ছেলেরা সেরকম কোনো সাপোর্ট পায় না। আর মেয়েরা কিছু করা লাগে না, জাস্ট একটা ব্লগ ভিডিও বানাইলো বা একটা পাছা দোলান দিল বা একটু বুকের খাঁজ টাজ দেখাই দিল, তাতেই ছেলেরা তো পাগল হয়ে যায়, লাইক আর লাইক, কমেন্ট কমেন্ট, শেয়ার। এই জন্য মেয়েরা দেখবেন আজকাল একটা মানে কেমন সোশ্যাল মিডিয়া একটা প্রোডাক্টের মতো হয়ে গেছে। তারা চিন্তা করে যে কোনো ভিডিও দিলাম, একটু টাইট জামা প্যান্ট পরে একটু পাছা টাছা দোলাই দিল বা একটু বুকের খাঁজ দেখাই দিল, ব্যাস সে ভাইরাল। তার আর লাইক কমেন্ট শেয়ারের অভাব নাই। সে ফেসবুক বা ইউটিউব পেজে দরদর করে উঠে যায়, চলে যায়। আর আমরা ছেলেরা যদি চেষ্টা করি বা কঠোর পরিশ্রমও করি, তারপরও দেখা যাচ্ছে আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেল সেরকমভাবে ভাইরাল হয় না বা আমাদের অনেক কষ্ট হয়। মানে মেয়েদের যতটুকু খাটতে হয় আমাদের তার থেকে অনেক বেশি খাটতে হয়। কেন? কারণ একটাই, ওই যে মেয়েদের পাছা আছে, বড় বড় দুদু আছে, যেগুলো তো ছেলেরা দেখলেই আজকাল জেনারেশন মানে জেন জি যাকে বলে, জেন জি একদম পাগল হয়ে যায়। হুড় করে তারা লাইক করতে তালে থাকে, শেয়ার দিতে তালে থাকে। এটা আসলে কি বলবো।